ঈশ্বর নিস্তারপর্বকে একটা নিয়ম হিসাবে নিযুক্ত করেছেন।
유월절은 하나님께서 언약으로 정해놓으셨습니다.
একটা নিয়ম পূর্ণ হওয়ার জন্য কি উভয় পক্ষের অংশগ্রহণের প্রয়োজন হয় না?
언약이라고 하는 것은 상방이 있어야 이루어지지 않겠습니까? 예, 죄사함을 받아야 될 하늘 죄인인 우리들과 죄사함을 주실 권세가 있으신 우리 하나님, 그 사이에 맺어져 있는 것이 바로 유월절입니다.
আমরা স্বর্গীয় পাপীরা, যাদের পাপের ক্ষমা দরকার, এবং ঈশ্বর, যাঁর কাছে আমাদের পাপের ক্ষমা দেওয়ার কর্তৃত্ব আছে। এটা কি নিস্তারপর্ব, নতুন নিয়ম নয়, যা আমাদের মধ্যে স্থাপিত হয়েছে?
새 언약 아니겠습니까? 히브리서 9장 27절의 말씀 봅니다.
আসুন ইব্রীয় 9 অধ্যায় 27 পদ দেখি। আসুন ইব্রীয় 9 অধ্যায় 27 পদে লেখা ঈশ্বরের বাক্য দেখি।
히브리서 9장 27절의 말씀 보시면 한 번 죽는 것은 사람에게 정하신 것이요 그 후에는 심판이 있으리니 이와 같이 그리스도도 많은 사람의 죄를 담당하시려고 단번에 들이신 바 되셨고 구원에 이르게 하기 위하여 죄와 상관없이 자기를 바라는 자들에게 몇 번째요?
আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে, তেমনি খ্রীষ্ট অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন। তিনি কতবার, দ্বিতীয়বার, বিনা পাপে তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে।
두 번째 나타나시리라 했습니다. 그럼 두 번째 오실 때 우리 인류 인생들에게 뭘 가지고 죄사함을 주신다고 하셨는가?
তাহলে যখন তিনি দ্বিতীয়বার আসেন, তিনি মানবজাতির পাপের ক্ষমার জন্য কি নিয়ে আসেন? এটা পুত্রের যুগের মতো একই, যিনি তাঁর প্রথম আগমনের মতো পাপের ক্ষমার একই নীতির সাথে দ্বিতীয়বার প্রকট হয়েছেন।
성자시대와 마찬가지입니다. 초림 때와 똑같은 죄사함의 그 원칙을 가지시고 재림 때에도 등장하시는 그분이 바로 온 인류에게 죄사함을 허락하실 분이십니다.
তিনি হলেন সেই ব্যক্তি যিনি সমস্ত মানবজাতিকে পাপের ক্ষমা দেবেন।
뭘 통해서요?
কিসের দ্বারা? তাঁর প্রতিজ্ঞা, নতুন নিয়মের নিস্তার পর্বের দ্বারা।
언약하신 유월절 새 언약을 통해서. 예. 초림 예수님께서 인류에게 죄사함 받을 수 있는 구원의 진리를 전부 전파하시고 3년 가을 공생애 기간을 마치시고 하늘로 돌리우시고 난 이후에 사도들은 대대적으로 죄사함 주신 예수님에 대한 진리를 전하기 시작했습니다.
যীশু উদ্ধারের সত্য প্রচার করেছিলেন, যার দ্বারা মানবজাতি পাপের ক্ষমা পেতে পেরেছিল। 3.5 বছরের তাঁর সেবাকার্য সম্পূর্ণ করেছিলেন এবং স্বর্গারোহণ করেছিলেন। তখন থেকে প্রেরিতরা যীশুর সত্যের বিষয়ে ব্যাপকভাবে প্রচার করতে শুরু করেছিলেন, যিনি পাপের ক্ষমা দিয়েছিলেন। যে কেউ যীশুকে বিশ্বাস করে এবং যীশুর শক্তির উপর নির্ভর করে, তারা পাপের ক্ষমা পেতে পারবে।
누구라도 예수님을 믿고 예수님을 힘입게 된다면 죄사함을 받을 수 있습니다.
আসুন যীশুকে বিশ্বাস করি এবং একসাথে উদ্ধার পাই।
예수 믿고 함께 구원받읍시다. 죄사함 받읍시다.
আসুন পাপের ক্ষমা লাভ করি।
많은 사람들에게 전파하고 또 알렸던 것이죠.
তারা এইভাবে অনেক লোকেদের প্রচার করেছিলেন।
그럼 오늘날 성령 시대를 살고 있는 우리 역시도 이 땅에 오신 성령과 신부에 대한 우리 하나님의 이 모습을 분명히 알고 분명히 또 전할 수 있는 우리가 되어야 믿어야 죄사함을 받을 수 있습니다.
অতএব পবিত্র আত্মার যুগে আমাদের আত্মা ও কন্যা, আমাদের ঈশ্বর, যারা এই পৃথিবীতে এসেছেন, তাদের বিষয়েও স্পষ্টভাবে বোঝা এবং প্রচার করা উচিত। পাপের ক্ষমা পাওয়ার জন্য আমাদের অবশ্যই তাদের উপর বিশ্বাস করা উচিত।
예, 주 예수를 믿으라.
তুমি ও তোমার পরিবার প্রভু যীশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে।
그리하면 너와 내 집이 구원을 얻으리라. 즉 구원을 얻는다는 것은 죄사함 받는다는 뜻 아니겠습니까?
উদ্ধার পাওয়ার মানে কি পাপের ক্ষমা পাওয়া নয়?
그렇다면 이 마지막 성령 시대에도 성령 하나님과 신부 대신 하늘아버지 하늘어머니를 믿지 않는 사람은 결단코 죄사함에 나아갈 수 없다는 결론이 되겠습니다.
এইভাবে পবিত্র আত্মার যুগেও যারা আত্মা ও কন্যা, স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতাকে বিশ্বাস করে না, তারা কখনো পাপের ক্ষমা পেতে পারবে না। পুত্রের যুগের ইতিহাস দেখলে আমরা এই উপসংহারে আসতে পারি।
성자시대 그 모든 역사를 통해서 볼 때 말이죠. 새 언약의 진리를 가지시고 인류 인생들에게 죄사함을 주기 위해서 몇 번째 또 오신다고요?
বাইবেল কি বলে না যে মানবজাতিকে পাপের ক্ষমা দেওয়ার জন্য তিনি নতুন নিয়মের সত্যের সাথে দ্বিতীয়বার আসবেন?
두 번째 오실 때에도 그분의 이름에 의지하지 아니하고는 죄사함을 받을 수가 없습니다.
এইভাবে তাঁর দ্বিতীয় আগমনে তাঁর নামের উপর নির্ভর না করলে আমরা পাপের ক্ষমা পেতে পারব না। তাই নবী যিশাইয়ের কথা অনুসারে ঈশ্বরের লোকেরা কার নাম জানবে?
그래서 이사야 선지자는 내 백성은 누구 이름을 안다고요?
লেখা আছে যে ঈশ্বরের লোকেরা ঈশ্বরের নাম জানবে।
내 이름을 알리라 했습니다.
그 사람들이 바로 죄 사함을 받을 자격이 있는 사람들입니다.
তারা হল সেই লোক যারা তাদের পাপের ক্ষমা পাওয়ার যোগ্য। শুধু হে প্রভু, হে প্রভু বলার মানে এই নয় যে আমরা স্বয়ংক্রিয়ভাবে আমাদের পাপের ক্ষমা পেয়ে যাব।
무조건 주여 주여 한다고 해서 다 받는 죄 사함이 아니죠. 그래서 마태복음 7장에도 예수님께서는 연거푸 거듭거듭 강조하셨습니다.
সেই জন্যই মথি 7 অধ্যায়ে যীশু বারংবার এই বিষয়ে জোর দিয়েছেন।
나더러 주여 주여 하는 자마다 천국에 다 들어갈 것이 아니에요.
তিনি বলেছেন, যাহারা আমাকে হে প্রভু, হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে।
다만 하늘에 계신 내 아버지의 뜻대로 행하는 자라야 천국에 들어갈 수 있다라고 말이에요.
অন্য কথায়, আমরা পাপের সাথে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারব না।
다시 말해서 천국은 죄를 가지고는 우리가 갈 수 없습니다.
আমাদের অবশ্যই পাপের ক্ষমা পাওয়া উচিত।
죄 사함을 받아야 됩니다. 그러나 죄 많은 우리 인류 인생들이 우리의 어떤 노력과 우리의 공로로 다 씻을 수가 없는 것 아니겠습니까?
কিন্তু আমরা পাপী মনুষ্যজাতি নিজেদের প্রচেষ্টা ও যোগ্যতার দ্বারা কি শুদ্ধ হতে পারব? যেহেতু আমরা পারি না, তাই কি দরকার?
없기 때문에 무엇이 필요한가? 하나님께서 그 죄를 용서해 주시겠다고 하는 이 사면장이 필요합니다.
আমাদের ঈশ্বরের সেই প্রতিজ্ঞা দরকার যা আমাদের পাপ ক্ষমা করবে।
그 사면장을 뭘로서 맺어 놓으셨냐 하면 언약으로 만들어 놓으셨어요.
আমাদের ক্ষমা করার জন্য ঈশ্বর কি ব্যবহার করেছেন? তিনি একটা নিয়মের দ্বারা এটা তৈরি করেছিলেন।
그 언약이 바로 누가복음 22장에 등장하고 있는 새 언약입니다.
সেই নিয়ম হল লূক 22 অধ্যায়ে উল্লেখ করা নতুন নিয়ম।
네. 그리고 또 그 언약을 이루게 하기 위해서 이 자는 많은 사람의 죄 사함을 위하여 흘리는 나의 피 곧 언약의 피라고 말씀하신 유월절이라는 그 진리가 반드시 그 속에 포함이 되어 있어야 되겠죠.
নিয়ম পূর্ণ করার জন্য ঈশ্বর বলেছিলেন, ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়। এটা ইঙ্গিত করে যে নিস্তার পর্বের সত্য অবশ্যই নতুন নিয়মের মধ্যে অন্তর্ভুক্ত আছে।
이걸 가지고 하나님께서는 당신의 신분을 확정하신다는 말씀을 예레미야 우리 31장에서 확인을 해보도록 합시다.
তাহলে আসুন আমরা যিরমিয় 31 অধ্যায় দ্বারা নিশ্চিত করি যে ঈশ্বর তাঁর পরিচয় নিশ্চিত করার জন্য এটা ব্যবহার করেন। আসুন যিরমিয় 31 অধ্যায় 31 পদ দেখি।
예레미야 31장 31절에 말씀 보도록 합시다. 나 여호와가 말하노라.
সদাপ্রভু বলেন, দেখো, এমন সময় আসিতেছে যে সময় আমি ইস্রায়েল কুলের ও যিহুদাকুলের সহিত এক কি স্থির করব, নূতন নিয়ম স্থির করিব।
보라, 날이 이르리니 내가 이스라엘 집과 유다 집에 뭘 세운다고요? 새 언약을 세우리라. 자, 여호와께서 분명히 말씀하시기를 새 언약을 세우는 사람을 보면 그가 누군 줄 알라고요?
সদাপ্রভু স্পষ্টভাবে বলেছেন যে যখন আমরা সেই ব্যক্তিকে দেখি যিনি নতুন নিয়ম স্থাপন করেন, আমাদের তাঁর পরিচয় জানা উচিত। তিনি কে? তিনি হলেন ঈশ্বর।
이는 곧 하나님이십니다. 새 언약은 내가 세우겠다고 약속을 하셨고 예언을 하셨기 때문입니다.
কারণ ঈশ্বর প্রতিজ্ঞা ও ভবিষ্যদ্বাণী করেছিলেন, আমি নূতন নিয়ম স্থাপন করব।
그럼 성부시대 여호와 하나님 우리가 삼위로 본다면 성자시대 누구십니까?
তাহলে যদি আমরা ত্রিত্ব একের বিষয়ে চিন্তা করি, পিতার যুগের যিহোবা ঈশ্বর পুত্রের যুগে কে? তিনি হলেন যীশু, এবং এই পবিত্র আত্মার যুগে তিনি কে?
예수님이시고, 성령시대 누구십니까?
তিনি হলেন খ্রীষ্ট আনসাংহোং।
안상홍이십니다. 예.
আসুন 32 পদ থেকে পড়তে থাকি।
32절에 계속 봅니다. 나 여호와가 말하노라.
মিশর দেশ হইতে তাহাদের পিতৃপুরুষদিগকে বাহির করিয়া আনিবার জন্য তাহাদের হস্তগ্রহণ করিবার দিনে আমি তাহাদের সহিত যে নিয়ম স্থির করিয়াছিলাম, সেই নিয়মানুসারে নয়, আমি তাহাদের স্বামী হইলেও তাহারা আমার সেই নিয়ম লঙ্ঘন করিল, ইহা সদাপ্রভু কহেন।
이 언약은 내가 그들의 열조의 손을 잡고 애굽 땅에서 인도하여 내던 날에 세운 것과 같이 아니할 것은 내가 그들의 남편이 되었어도 그들이 내 언약을 파하였음이라. 나 여호와가 말하노라.
কিন্তু সেই সকল দিনের পর আমি ইস্রায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা সদাপ্রভু কহেন, আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে।
그러나 그날 후에 내가 이스라엘 집에 세울 언약은 이러하니 곧 내가 나의 법을 그들의 속에 두며 그 마음에 기록하여 나는 그들의 하나님이 되고 그들은 내 백성이 될 것이라. 그들이 다시는 각기 이웃과 형제를 가리켜 이르기를 너는 여호와를 알라 하지 아니하리라.
আর তোমরা সদাপ্রভুকে জ্ঞাত হও, এই কথা বলিয়া তাহারা প্রত্যেকে আপন আপন প্রতিবাসীকে ও আপন আপন ভ্রাতাকে আর শিক্ষা দিবে না, কারণ তাহারা ক্ষুদ্র ও মহান সকলেই আমাকে জ্ঞাত হইবে, ইহা সদাপ্রভু কহেন, কেননা আমি তাহাদের অপরাধ ক্ষমা করিব।
이는 작은 자로부터 큰 자까지 다 나를 아니라. 내가 그들의 죄악을 어떻게 한다고요? 자, 죄 사함을 주시는 분은 하나님이십니다.
তিনি হলেন ঈশ্বর যিনি পাপের ক্ষমা দেন।
하나님께서 그들의 죄악을 사하고 다시는 그 죄를 기억지 아니하리라.
ঈশ্বর তাদের অপরাধ ক্ষমা করবেন এবং তাহাদের পাপ আর স্মরণে আনিব না।
여호와의 말이니라 하고 그럼 성부 시대는 여호와 이름으로 죄사함이 이루어졌다면 성자 시대는 예수 그리스도의 이름, 육체를 입고 이 땅에 비록 오셨어도 그 이름을 통해서 모든 죄가 사해지고 누구든지 그를 믿는 사람들이 죄 사함을 다 받도록끔 하나님께서 그리 정해놓으셨습니다.
পিতার যুগে যিহোবার নামে পাপের ক্ষমা দেওয়া হয়েছিল, কিন্তু পুত্রের যুগে এটা যীশু খ্রীষ্টের নামে দেওয়া হয়েছে। যদিও তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন, ঈশ্বর তাঁর নামের দ্বারা আদেশ দিয়েছিলেন যে সমস্ত পাপের ক্ষমা দেওয়া হবে এবং যে কেউ তাঁকে বিশ্বাস করবে তারা পাপের ক্ষমা পাবে।
그러면 마지막 성령 시대는 어떠할까요?
তাহলে এই পবিত্র আত্মার যুগের বিষয়ে কি? কে আমাদের পাপের ক্ষমা দেবেন?
성령 시대는 과연 누가 우리에게 죄 사함을 주시나?
ভাই ও বোনেরা, কার দ্বারা আপনারা পাপের ক্ষমা পেয়েছেন?
여러분, 죄 사함 누구를 통해서 받았습니까?
ঈশ্বর, যিনি আমাদের সাথে নিয়ম করেছেন, তিনি আমাদের পাপের ক্ষমা দিয়েছেন।
언약하신 하나님께서 우리에게 죄 사함을 주셨습니다. 근데 뭘 가지고 죄 사함을 주셨냐 하면 하나님께서 약속하신 유월절 새 언약 진리를 통해서 모두에게 죄 사함 허락하지 않았습니까?
কিন্তু ঈশ্বর কি নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যের দ্বারা সকলকে পাপের ক্ষমা দেননি, যার প্রতিজ্ঞা তিনি করেছিলেন?
유월절 새 언약 진리를 우리 자녀들에게 깨우침 주시고 가르침 주신 이가 누구십니까?
কে আমাদের আলোকিত করেছেন এবং নতুন নিয়মের নিস্তার পর্বের সত্য শিক্ষা দিয়েছেন?
그리스도 하늘아버지 안상홍 하나님, 또 아버지와 더불어서 누가 등장하신다고요?
তিনি হলেন স্বর্গীয় পিতা খ্রীষ্ট আন্‌সাংহোং, এবং তাঁর সাথে কে প্রকট হবেন বলে বলা হয়েছে?
성령 신부 대신 새 예루살렘 우리 하나님.
আমাদের স্বর্গীয় মাতা, নতুন যিরূশালেম, যিনি হলেন আত্মার কনে।
성령과 신부께서 그래서 모든 인류 인생들에게 뭘 주시겠다고 했습니까?
আত্মা ও কনে বলেছেন যে তাঁরা সমস্ত মানবজাতিকে কি দেবেন? তাঁরা জীবন অর্থাৎ অনন্ত জীবন দেওয়ার প্রতিজ্ঞা করেছেন।
생명, 즉 영생을 주시겠다고 했습니다.
যাদের আত্মা ও কনের উপর বিশ্বাস নেই, তারা কখনোই পাপের ক্ষমা পেতে পারবে না, অনন্ত জীবন পাওয়া তো দূরের কথা।
성령과 신부에 대한 믿음을 갖지 못한 사람들은 죄사함에 나아가지도 못할 뿐 아니라 영생 절대 얻을 수 없습니다.